নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ আগস্টের 2 তারিখ শনিবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে পারেন। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে আমরা যদি প্রথমে একটু নজর রাখি, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা 15 বাজে, তাহলে দেখা যাচ্ছে যে উত্তর ভারতের উত্তরপ্রদেশ এর বেশ কিছু এলাকা, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে বিহারের একটা বড় এলাকাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। বৃষ্টি চলছে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলায় এবং সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট ডিভিশনে বেশ কিছু জায়গাতে, সেই সাথে মেঘালয় কিছু কিছু জায়গা, আসামে কিছু জায়গাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নজরে আসছে। এদিকে পূর্বাভাস মতোই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর সঙ্গে সঙ্গে বাংলাদেশের কিছু এলাকা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল, ওড়িশার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে, রোদের দেখা মিলেছে, ভ্যাবসা গুমোট গরম কামব্যাক করেছে। এবং এদিকে রোদের দেখা মেলার সঙ্গে সঙ্গে কি হয়েছে, এদিকে ময়েশ্চার সাপোর্ট যথেষ্ট থাকলেও অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার জন্য দক্ষিণের এলাকাগুলোতে কিন্তু পূর্বাভাস মতোই বৃষ্টি কমতে শুরু করেছে, জনমানসে কোথাও কোথাও স্বস্তি ফিরে এসেছে। অন্যদিকে এই মেঘপুঞ্জ লাগাতার উত্তরের দিকে শিফট হচ্ছে, কারণ এই মুহূর্তে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একটি উত্তরপ্রদেশের ফৈজাবাদ এবং তৎসংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে, আরও একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে পূর্ব বিহার এবং লাগোয়া আশেপাশে এলাকার উপরে অবস্থান করছে। মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা এবার ধীরে ধীরে হিমালয় সন্নিহিত এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। এর ফলে যেটা হতে পারে যে আগামী কয়েকটা দিনে কিন্তু তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিকের বিভিন্ন এলাকাতে। আজ আগস্টের 2 তারিখ শনিবার সকাল 8:30 পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি হয়েছে সেটার দিকে আমরা যদি নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে আসানসোলে 0.8 মিলিমিটার বৃষ্টি হয়েছে। সেই সাথে অশোকনগরের সেভাবে বৃষ্টি এখনো পর্যন্ত রেকর্ড পাওয়া যায়নি। অন্যদিকে বহরমপুরে হয়েছে 18 মিলিমিটার, 2 মিলিমিটার বৃষ্টি হয়েছে বাঁকুড়াতে, সেই সাথে বিষ্ণুপুরে হয়েছে 1.9 মিলিমিটার, 3 মিলিমিটার বৃষ্টি হয়েছে বর্ধমান সদর শহরে, 2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কোচবিহারে, দার্জিলিংয়ে 17 মিলিমিটার, 0.2 মিলিমিটার ডায়মন্ড হারবারে, 21 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দীঘাতে, সেই সাথে 10 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কালিম্পংয়ে। অন্যদিকে 0.9 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে। তবে দমদম এবং হাওড়াতে ভালো বৃষ্টি হয়েছে, দমদমে 21 মিলিমিটার বৃষ্টি হয়েছে, হাওড়াতে 28 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, সল্ট লেকে 1 মিলিমিটার, সেই সাথে কৃষ্ণনগরে 14 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, মালদাতে 10 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, সেই সাথে 4 মিলিমিটার বৃষ্টি হয়েছে মেদিনীপুর শহরে, 5.8 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে শিলিগুড়িতে। অন্যদিকে শ্রীনিকেতনে সেখানেও বেশ খানিকটা বৃষ্টি হয়েছে, 22 মিলিমিটার বৃষ্টি সেখানেও রেকর্ড করা হয়েছে। এদিকে পাল্লা দিয়ে এবার কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়তে শুরু করেছে, কারণ গতকালই দিনের বেলা বিভিন্ন জায়গাতে রোদের দেখা মিলেছে, মেঘের চাদরকে সরিয়ে। সেই কারণে আসানসোলে গতকাল 32.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, বর্ধমান শহরে 33 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে 34.2, সেই সাথে কলকাতার পাশে দমদমে 34.4, অন্যদিকে হাওড়াতে 34 ডিগ্রি সেলসিয়াস, সল্ট লেকে 34.2 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর শহরে 34.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, আজ আগস্টের 2 তারিখ শনিবার কোথায় কেমন বৃষ্টি হতে পারে, কোথায় কেমন আবহাওয়া থাকবে তার দিকে একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে দুপুর থেকে বিকাল বা সন্ধ্যার মধ্যে অথবা রাতের মধ্যে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যেরকম পূর্বাভাস ছিল যে আবহাওয়াতে উন্নতি হবে সেরকমেরই পরিস্থিতি থাকবে। অন্যদিকে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও একটু হেভি স্পেল বা ভারী বৃষ্টি হতে পারে। ওড়িশার ম্যাক্সিমাম পার্টে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের হাওয়ার দৌলতে ওড়িশাতে তাপমাত্রা আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে বিহারের একটা বড় এলাকাতে কিন্তু আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। যারই মধ্যে আবার বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে কিন্তু সম্ভাবনা তুলনামূলক বেশি থাকছে। সেই সাথে সাথে আসামের ম্যাক্সিমাম পার্টেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে চলেছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে আসামের বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন এবং সেই সাথে রাজশাহী ডিভিশন একাংশ, ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে বেশ কিছু কিছু এলাকাতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত কমতে পারে, তবে কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনে বেশ কিছু এলাকাতে এই ধরনের অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। ভারতের ত্রিপুরাতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, তবে কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে বেশ খানিকটা মাঝারি ধরনের স্পেলও কিন্তু নজরে আসতে পারে। প্রিয় দর্শক, দক্ষিণের বিভিন্ন এলাকাতে যেটা হতে পারে যে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত দুপুর থেকে রাতের মধ্যে, তাই বজ্রপাতের জোরালো আশঙ্কা থাকছে। অন্যদিকে উত্তর দিকের এলাকাগুলোতেও কিন্তু বজ্রপাতের আশঙ্কা থাকছে, তাই সতর্কতা কিন্তু নিতেই হবে। প্রিয় দর্শক, আগামীকালও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা। মৌসুমী অক্ষরেখা আরও উত্তরের দিকে শিফট হবে, তার সাথে সাথে ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে, তাহলে তার ফলে যেটা হবে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। লাগোয়া বিহার, আসামের বিভিন্ন জায়গাতে প্রচুর বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলেও প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আজকের মতোই থাকতে পারে, অর্থাৎ স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি। দক্ষিণ বাংলাদেশের দিকেও সেই রকমেরই পরিস্থিতি, তবে কোথাও কোথাও বেশ খানিকটা মাঝারি ধরনের স্পেল নজরে আসলেও আসতে পারে। এরপর জুলাইয়ের 4 তারিখ হতে হতে যেটা হতে পারে যে ফৈজাবাদের উপরে থাকা ঘূর্ণাবর্তটি খানিকটা পশ্চিমের দিকে শিফট হতে পারে, বিহারের উপরে ঘূর্ণাবর্তটি কিন্তু অবস্থান করে যাবে, ফলে উত্তর দিকের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে থাকবে। নেপাল, ভুটানের বিভিন্ন এলাকাতেও ভারী বৃষ্টি, সিকিমেও ভারী বৃষ্টির সম্ভাবনা।
এর ফলে যেটা হতে পারে, ভুটান, নেপাল এবং সেই সাথে সিকিমের দিক থেকে পাহাড়ি নদীগুলোতে জলস্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে।
তাই পাহাড়ে কিন্তু সতর্ক থাকতে হবে এখানকার বাসিন্দাদের আগামী কয়েকটা দিনের জন্য। এই মনসুন ট্রাফ এবং সেই সাথে ঘূর্ণাবর্তের প্রভাব আপাতত বেশ কিছুদিন থাকবে উত্তর দিকের এলাকাগুলোতে, যে কারণে সম্ভাব্য রেনফল প্রেডিকশনেও কিন্তু বেশ খানিকটা পরিবর্তন ধরা পড়ছে। এর আগে দক্ষিণের বিভিন্ন এলাকাতে যেখানে প্রচুর বৃষ্টির সম্ভাবনা থাকছিল, সেটা এখন কিন্তু উত্তরের দিকে শিফট হচ্ছে। সেক্ষেত্রে উত্তর পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিশেষ করে সিলেট ডিভিশনের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে ময়মনসিংহ ডিভিশনের বিভিন্ন এলাকা, আসামের শিলচর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা, এখানে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো উত্তরবঙ্গে যেরকম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানেও কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিহারের বিভিন্ন এলাকা, নেপালের বিভিন্ন জায়গাতেও প্রচুর বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে বেশ খানিকটা ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু ফিউ ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়েও বৃষ্টি হতে পারে। তবে পূর্ব মেদিনীপুর, সেই সাথে দক্ষিণ 24 পরগনার সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের বিভিন্ন এলাকা, পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকা, এখানে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে মোটামুটি বেশ ভালোই বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি দুপুর থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনাই বেশি। এর পরবর্তীতে যেটা হতে পারে, আগস্টের 7 এবং 8 তারিখ নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা হঠাৎ করে খানিকটা বৃদ্ধি পেতে পারে। তাই আগস্টের 7 এবং 8 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকাতেও আবার নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর আবারও বৃষ্টিপাত কমে যেতে পারে। তারপর কিন্তু 12 বা 13ই আগস্ট হতে হতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে ডেভেলপ হতে পারে। সেটা ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা এবং সেই নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে ওড়িশা এবং তৎসংলগ্ন এলাকার দিকে সরবে বলেই মনে হচ্ছে। এবং এই নিম্নচাপের টানে কিন্তু এই সময় যেটা হতে পারে যে মনসুন ট্রাপ আরও একবার দক্ষিণের দিকের এলাকাগুলোতে নেমে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।